ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন যে আমার নাম হাজারবার জপ করলে মানুষ যে ফল লাভ করে, শুধুমাত্র একটি বার রাধাকৃষ্ণের নাম জপ করলেই সেই সমস্ত ফল লাভ করা যায়। শুধুমাত্র একটি মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয়, হাজার কন্যাদানের সমান ফল প্রাপ্তি হয় এবং পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে সেই সমস্ত ফল লাভ করা যায়। তাই আজ আমরা এই video টিতে রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন, কোনো ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত না এই ব্রতের ব্রত কথাটি শ্রবণ করা হচ্ছে। যদি এই বছর আপনি রাধা অষ্টমী ব্রত রাখতে চান তাহলে video টি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আশা করি video টি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, শাম্বু মোটিভেশনের আজকের নতুন একটি video তে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র, দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণী প্রচার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু। প্রথমেই আমরা জেনে নেব রাধা অষ্টমীর ব্রত কথাটি। পদ্মপুরাণের রাধা অষ্টমীর পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে বহু বহু কাল আগে সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে করতে পৃথিবীর রূপ, সৌন্দর্য এবং অনাবিল আনন্দ দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এভাবে অনেক দিন চলে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে। পৃথিবীবাসী হয়ে ওঠেন অতিষ্ঠ। সূর্যের আলো ছাড়া পৃথিবী কোনোভাবেই বাঁচতে পারে না। তখন বাধ্য হয়ে ভীত হয়ে সমস্ত স্বর্গের দেবতাগণ শ্রী হরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রী হরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলকে আশা দিয়ে ফিরে যেতে বললেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে গিয়ে তিনি উপস্থিত হন। সূর্যদেব খুবই আনন্দিত হয়ে বলেন যে শ্রী হরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রী হরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যা বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত হয়ে থাকবেন। শ্রী হরি সূর্যদেবকে সেই বর প্রদান করেছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার কমানোর জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব, আর তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে।
আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধারানী। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধারই বশীভূত হয়ে থাকব। রাধা এবং কৃষ্ণের মধ্যে কোনো প্রকার বিভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার মতো ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারবে। সেই মতো প্রতিশ্রুতি অনুসারে মর্ত্যের নন্দালয়ে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে। তারপর সময় মতো ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর বুকে পবিত্র করে রাধারানীর আবির্ভাব গ্রহণ করেন। রাধারানীর এই আবির্ভাব তিথিকেই রাধা অষ্টমী বলা হয়, যেটি তার জন্মদিন হিসাবেও পালন করা হয়ে থাকে। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়েছিলেন, কিন্তু স্নানের জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন যে শত সহস্র সূর্যের আলোকের মতো জ্যোতিময় একটি স্বর্ণ পদ্মে ঠিক যেন যমুনা নদীর মাঝখানে ফুটে আছে। তারপর রাজা বৃষভানু লক্ষ্য করলেন যে সেই স্বর্ণপদে একটি শিশু কন্যাও রয়েছে। তিনি অবাক হয়ে গেলেন। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্ব জন্মে ভগবান শ্রীকৃষ্ণের পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তাই সেই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা শিশু কন্যাকে নিয়ে এসে তার স্ত্রী কীর্তিদার হাতে তুলে দেন এবং রাজার অন্দরমহল সহ সমস্ত রাজ্যে আনন্দের উৎসব লেগে গেল। রাজার উৎসবের আয়োজন করলেন, সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল। সেই আনন্দ উৎসবে নন্দ মহারাজও শিশু কৃষ্ণকে নিয়ে সপরিবারে এসেছিলেন রাধা অষ্টমীর উৎসবে। এই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর কাছে গিয়েছিলেন, সেই মুহূর্তেই রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তার এই আবির্ভাব দিনটিকেই রাধা অষ্টমীর দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তো শ্রোতা বন্ধুরা, এই ছিল রাধা অষ্টমীর ব্রতকথা। ব্রতকথাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে সকলের মাঝে শেয়ার করবেন এবং এই video টি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল পরের অন্য একটি video তে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।